তাদের আহ্বানে বাংলাদেশের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘদিন আমাদের আহ্বানে বারবার ঢাকার রাজপথে অবস্থান করছেন। আপনারা প্রতিবারই এসে এই খোলা আকাশের নিচে এই রাত্রি যাপন করছেন। একটি উদ্দেশ্য, শুধু দুটো ডাল ভাতের ব্যবস্থা, অর্থাৎ পঁচিশ বছর, বিশ বছর, পনেরো বছর, দশ বছর ধরে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি নিয়ে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের অভুক্ত ছাত্র ছাত্রীদের পাঠদান করিয়ে যাচ্ছে, অথচ সেই ছাত্র ছাত্রীদের পাঠদান করা শিক্ষকদের সরকার কোনো বেতন দিচ্ছে না। সরকার ওই এসি রুমে বসে থেকে উপলব্ধি করে ওরা ছাত্র ছাত্রীদের কাছ থেকে হয়তো হাজার হাজার টাকা টিউশন ফি নিয়ে চলে, ওনাদের পকেটে হাজার হাজার টাকা আছে, সেই টাকা নিয়েই ওনারা চলে। তাই ওনারা আমাদের কথা শোনেন না। আপনারা অবগত আছেন, আমরা বিগত চব্বিশ সালের পঁচিশে অক্টোবর স্মারকলিপি দিয়েই আমাদের দাবি উত্থাপন করেছিলাম। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় শিক্ষা মন্ত্রণালয়কে অবহিত করেছিল যে বাংলাদেশের সকল স্বীকৃতিপ্রাপ্ত চলমান প্রতিষ্ঠানকে বিধি মোতাবেক ভাবে এমপিও ভুক্তর আওতায় আনা হোক, কিন্তু সাতই অক্টোবরের সেই চিঠি আজও পর্যন্ত আলোর মুখ দেখেনি। আমরা বিগত এগারোই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারি থেকে এগারোই মার্চ পর্যন্ত সতেরো দিনের আন্দোলন করেছিলাম। আমাদের প্রতিনিধি দলের সঙ্গে উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছিল, আমাদেরকে এমপিও ভুক্ত করবে বলে আশ্বস্ত করেছিলেন, কিন্তু সে কথাও রাখেনি। তারপর আমরা তিন দিনের কর্মসূচিতে এসেছিলাম, সেবারও আশ্বস্ত করা হয়েছিল। অথচ আপনারা দেখেন, এমপিও ভুক্ত শিক্ষকরা হঠাৎ করে উদয় হয়ে যখন দাবি নিয়ে আইছে, আমাদের বরাদ্দকৃত টাকা তাদেরকে উৎসব ভাতা দিয়ে দেওয়া হয়েছে, অথচ হাজার হাজার অভুক্ত শিক্ষকদের কথা মানা হয়নি। আবার দেখেন, যখন গত পাঁচই অক্টোবর মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় ঘোষণা করলেন যে নন এমপিও শিক্ষকদের এমপিও ভুক্তির কার্যক্রম চলমান, ঠিক হঠাৎ করে আবারও ওই এমপিও ভুক্ত শিক্ষকরা রাজপথে নামলেন, তাদের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া নিয়ে গেলেন। অথচ আপনারা জানেন এই সমস্ত শিক্ষকরা বাড়ি থেকে পাঠদান করায়, অথচ বাড়ি ভাড়া দেওয়া হয় তাদের। আপনারা কি জানেন, বাড়ি ভাড়া তাদেরই দেওয়া হয় যারা স্থান পরিবর্তন করে এক এক জেলায় চাকরি করে, তাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয়। অথচ তাদের দাবি পূরণ করা হচ্ছে, আর যে শিক্ষকরা অনাহারে অভুক্ত থেকে পঁচিশ বছর পাঠদান করছে তাদের কোনো বেনিফিট দেওয়া হচ্ছে না।
তাই আমরা গত উনত্রিশ তারিখে মাননীয় সচিব মহোদয়ের মাধ্যমে যে মিটিং হয়েছিল ওখানে স্পষ্ট জানিয়ে দিয়েছি, আমরা প্রজ্ঞাপনে বিশ্বাসী, আমরা এমপিও ভুক্তির স্পষ্ট ঘোষণায় বিশ্বাসী, আর কোন বাকিতে রাজপথ ছাড়বো না। আমাদেরকে যদি রাজপথ ছাড়াতে হয় আজই প্রজ্ঞাপন জারি করুন যে অমুক দিন থেকে প্রতিষ্ঠান এমপিওভুক্ত ঘোষণা করা হবে। আমি আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান করব, আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, আমরা সমন্বয়ক বৃন্দ মিথ্যা বলতে পারি, আপনাদের সাথে দুর্বিসন্ধি করতে পারি, আপনারা বহুত গালিগালাজ করেছেন। আপনাদের কাছে অনুরোধ, আমরা থাকি বা না থাকি, আপনারা প্রজ্ঞাপন না নিয়ে এখান থেকে উঠবেন না, উঠবেন? আজ যদি এবার ওঠেন তাহলে গাদ্দারি আপনারাই করতেছেন আমাদের সাথে। আপনারা যদি এবার প্রজ্ঞাপন না নিয়ে এই রাজপথ ছাড়েন তাহলে আপনারা আপনাদের নিজেদের সাথে গাদ্দারি করছেন, আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সাথে গাদ্দারি করছেন। সমন্বয়করা করছে না। সমন্বয়করা একজন কর্মকর্তার মূল্যবান বক্তব্যকে আপনাদের সামনে উপস্থাপন করছে। এটা যদি আমাদের ছলনা হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন থেকে আপনারা কোনো বাকিতে কোনো প্রতিশ্রুতি গ্রহণ করবেন না, করবেন? আমরা চাই আগামী আমরা চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রজ্ঞাপন জারি হবে। তা যদি জারি না হয়, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় শিক্ষা সচিব মহোদয়কে জানিয়ে দিতে চাই, এই রাজপথের শিক্ষকদের যদি কোনো ক্ষতি হয়, একটি শিক্ষকের যদি কোনো ক্ষতি হয়, তার দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমরা স্পষ্ট জানিয়ে এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি। আমরা বিভাগীয় পর্যায় থেকে জানিয়ে দিয়েছি, আমাদের এমপিওর প্রজ্ঞাপনটা দিন। আপনারা রাতে মিটিং করেন, সকালে ঘোষণা দেন, সকালে মিটিং করেন, দুপুরে ঘোষণা দেন। নন এমপিও শিক্ষকদের ক্ষেত্রে এত টাল বাহানা কেন? কি অপরাধ করেছে এই শিক্ষকরা? এই শিক্ষকরা কি নিজেরাই এই প্রতিষ্ঠান করেছিল? আপনারা নিজেরাই জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, সেদিনকে সরকার করেছিল না জনগণের উদ্যোগে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল? আজকে যে প্রতিষ্ঠানগুলো দু হাজার দশ সালে এমপিও ভুক্ত করেছেন, সেই একই সময়ে হাজার হাজার প্রতিষ্ঠান এমপিও ভুক্ত পর্যায়ে ছিল, আপনারা প্রতিষ্ঠান এমপিও ভুক্ত করেননি। আজকে সে প্রতিষ্ঠানগুলো ধরে যেতে বসেছে। গতদিন মহাসচিব স্যার আমাদের ওখানে একটা উপস্থিত দিক নির্দেশনা দিলেন যে নন এমপিও প্রতিষ্ঠান থেকে জিরো পার্সেন্ট পাস করছে। আরে এমপিও প্রতিষ্ঠান, এমপিও ভুক্ত প্রতিষ্ঠান থেকে জিরো পার্সেন্ট পাস করেছে, তাদেরকে টাকা দিচ্ছেন, আর আমাদেরকে বিশ বছর না খাইয়ে রাখছেন। আমাদের প্রতিষ্ঠান থেকে ফেল করলে আপনাদের চোখে বাঁধে, অথচ এমপিও ভুক্ত প্রতিষ্ঠান থেকে জিরো পার্সেন্ট পাস করলে আপনাদের চোখে বাঁধে না। আপনারা সেখানে লক্ষ লক্ষ টাকা রাখতে পারেন। তাই আর তাল মানা করবেন না।
মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে, মাননীয় শিক্ষা সচিব মহোদয়কে জানিয়ে দিতে চাই, আমার এই নন এমপিওভুক্ত শিক্ষকরা রাজপথে অবস্থান করবে, আপনার প্রজ্ঞাপন নিয়ে তারা ঘরে ফিরে যাবে। আর যদি তাল বাহানা করে একটি শিক্ষকের কোনো ক্ষতি হয়, কোনো মায়ের কোল যদি খালি হয়, কোনো সন্তানের পিতা যদি হারা হয়, মা যদি হারা হয়, তার সর্বময় দায়িত্ব আপনাকে নিতে হবে, নিতে হবে, নিতে হবে। এই প্রত্যাশা রেখে অবিলম্বে এমপিওর ঘোষণা দিবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের অধ্যক্ষ সাজ্জাদ স্যারের সাথে একত্রতা পোষণ করে বলতে চাই, বর্তমান শিক্ষা উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, mpo নিয়ে কোনো তালবাহানা সহ্য করা হবে না। যদি অবিলম্বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সুনির্দিষ্ট দিক নির্দেশনার মাধ্যমে প্রজ্ঞাপন আমাদের হাতে হস্তান্তর করা না হয়, তাহলে মাননীয় সি আর আবরার সাহেব, আপনাকে বলে দিতে চাই, সি আর আবরার আর নাই দরকার। আমরা স্লোগান দিয়ে আপনার ক্ষমতাচ্যুত করার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করব। যে শিক্ষা উপদেষ্টা শিক্ষক জাতির কোনো কাজে আসতে পারে না, সেই শিক্ষা উপদেষ্টার ওই ক্ষমতায় বসে থাকার দরকার নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক মাওলানা।